ঈমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়। বলবেন হুজুর এটা কিভাবে বললেন? আমরা তো জীবন ভর শুনছি ঈমান আনার পর হইল ফরজ হইল নামাজ। আমি বলি ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস একটু পড়ে দেখেন। যখন মদিনা রাষ্ট্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কাফের মুশরিকরা মদিনা রাষ্ট্র আক্রমণ করে দখল করে নিবে, উলামায়ে কেরাম এখানে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে খন্দক খনন করেছিলেন। সেই খন্দক খনন করতে গিয়া চার ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন। কয় ওয়াক্ত?
বর্তমান একটা সমস্যা হলো, বিভিন্ন বিষয় নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলে, অনেকেই অনেক ধরনের বাদ মতবাদ ব্যক্ত করে। তো আমরা কোনটা গ্রহণ করব এই নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। গত কয়েকদিন আগে একজন বক্তা তার ওয়াজের ভিতরে আলোচনা করেছেন যে ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি। তো উনি বলেছেন যে আমরা এতদিন শুনেছি যে ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ, রোজা, কিন্তু এগুলো মূলত নয় গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হলো ঈমানের পরে সবচেয়ে বড় আমল হলো জিহাদ। তো এই কথা তিনি তার এই ওয়াজের ভিতরে বলার পরে অনেকেই এই নিয়ে অনেক ধরনের মন্তব্য প্রকাশ করছেন। যে কেউ বলেছেন তার ঈমান চলে গেছে, ঈমান আনতে হবে। কেউ বলেছেন সে গুমরা হয়ে গেছে, সবার সামনে তার তওবা করতে হবে। অনেক ধরনের বিষয় বলা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কোন আমলকে সবচেয়ে উত্তম আমল বলেছেন। সর্বপ্রথম হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে সবচেয়ে উত্তম আমল কোনটি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈমানুন বিল্লাহ। আরেক সনদে আছে ঈমানুন বিল্লাহি ওয়া বিরাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান আনা এটা সবচেয়ে উত্তম আমল। ক্বালা সুম্মা মাযা, এরপরে সাহাবী প্রশ্ন করলেন এরপরে কোন আমল উত্তম? নবীজি বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, ঈমানের পরে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপরে সাহাবী প্রশ্ন করলেন সুম্মা মাযা, এরপরে কোন আমল উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাজ্জুন মাবরুর, মাকবুল হজ, এটা হলো জিহাদের পরে সবচেয়ে উত্তম আমল। হাদিসটি মুসলিম শরীফের তিরাশি নম্বর এবং বুখারী শরীফের ছাব্বিশ নম্বর হাদিস। দ্বিতীয় হাদিস সেটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একজন লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন দুল্লিনি আলা আমালিন ইয়াদিলুল জিহাদ, আমাকে এমন একটি আমল হে নবী শিক্ষা দিন যেটি জিহাদের বরাবর হয়। তো নবীজি কি বললেন যে লা আজিদুহু, এমন কোনো আমল তো আমার জানা নেই।
ক্বালা হাল তাস্তাতিউ ইযা খারাজাল মুজাহিদু আন তাদখুলা মাসজিদাক, নবীজি বললেন তুমি কি পারবে যখন মুজাহিদ যুদ্ধে বের হবে তুমি আর অন্য কোনো কাজ করবে না, তোমার মসজিদে প্রবেশ করবে, প্রবেশ করে তুমি নামাজ পড়তেই থাকবে, ক্লান্ত হবে না, রোজা রাখতেই থাকবে, কখনো ইফতার করবে না। তখন সাহাবী বললেন এটা তো আমাদের দ্বারা সম্ভব নয়, ওয়ামাই ইয়াস্তাতিউ যালিক, এটা আবার কে পারবে? তো এই হাদিস বর্ণনার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মুজাহিদের যে ঘোড়া যতদূর চলতেছে প্রত্যেক কদম কদমে তার সওয়াব হচ্ছে, যত জিনিস সে খাচ্ছে প্রত্যেক খাওয়ার বিনিময়ে মুজাহিদের সওয়াব হচ্ছে, যত ধরনের খাবার খাচ্ছে, যত লোকমা খাচ্ছে প্রত্যেক লোকমার বিনিময়ে তার সওয়াব হচ্ছে। এমনকি এই মুজাহিদের ঘোড়া যত পায়খানা করতেছে, পেশাব করতেছে, এর বিনিময়ে মুজাহিদের সওয়াব হচ্ছে। তাহলে এত সওয়াব যদি হতেই থাকে কোনো ব্যক্তি জিহাদে না যেয়ে এটা অর্জন করতে পারবে না। এই হাদিসটি বুখারী শরীফের দুই হাজার সাতশো পঁচাশি নম্বর হাদিস এবং হাদিসটি মুসলিম শরীফেও বর্ণিত হয়েছে। তাহলে এই দুই হাদিস দ্বারা বোঝা গেল যে ঈমানের পরে সবচেয়ে উত্তম আমল হলো জিহাদ। বুখারী শরীফের এগারো নম্বর হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন আইয়ুল ইসলামি আফদল, যে ইসলামের মধ্যে কোন কাজ সবচেয়ে উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের উত্তর দিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান এবং হাত থেকে সকল মুসলমান নিরাপদ থাকে। অন্য হাদিসের ভিতরে আছে সকল মানুষ নিরাপদ থাকে, অন্য হাদিসের ভিতরে আছে তার সকল প্রতিবেশী তার সকল খারাপি থেকে নিরাপদ থাকে, সে হলো উত্তম মুমিন। হাদিসটি বুখারী শরীফের এগারো নম্বর হাদিস। এই সম্পর্কে দশ নম্বর আরেকটি হাদিস বর্ণিত আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম খয়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে তার পরিবারের কাছে ভালো, তার স্ত্রীর কাছে ভালো, তার সন্তানদের কাছে ভালো, তার ভাইদের কাছে ভালো, তার পিতামাতার কাছে ভালো, সে হলো সবচেয়ে উত্তম মানুষ। ওয়া আনা খায়রুকুম লিআহলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ক্ষেত্রে বলেন আমি তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আমার পরিবারের জন্য। হাদিসটি তিরমিজি শরীফের তিন হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই সম্পর্কে এগারো নম্বর আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফের ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খিয়ারুকুম আলিয়ানুকুম মানাকিব ফিস সালাত, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি নামাজের মধ্যে যার ঘাড় যার গর্দান নরম থাকে, অর্থাৎ সে মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করে না। অনেকে নামাজ পড়তে আসে কিন্তু নামাজের ভিতরে এমন অনেক কাজ করে, তার আশপাশে যারা নামাজ পড়তেছে তারা কষ্ট পায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ব্যক্তি উত্তম নয় যে নামাজ পড়তে এসে আরেকজনকে কষ্ট দিচ্ছে, বরং নামাজ পড়তে এসে এসে নিজের মনকে নরম করতে হবে, নিজের শরীরকে নরম করে চলতে হবে, তাহলেই আমাদের অবস্থা ভালো হবে, সে উত্তম মুমিন হতে পারবে। এই সম্পর্কে বারো নম্বরে আরেকটি হাদিস বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খায়রুকুম মা ইউরজা খায়রুহু ওয়া ইউমানু শাররুহু, তোমাদের মধ্যে উত্তম তো ওই ব্যক্তি যার থেকে কল্যাণ আশা করা যায়, ভালো আশা করা যায়, এবং তার যত খারাপ বিষয় আছে খারাপ বিষয় থেকে নিরাপদ থাকা যায়। অর্থাৎ মানুষ জানে সে আমার সাথে কোনো খারাপ আচরণ করবে না, সে আমার কোনো ক্ষতি করে দিবে না, মানুষ তার থেকে নিরাপদ থাকে। আর যার থেকে মানুষ নিরাপদ থাকে না, মনে করে যে কোনো সময় আমার কোনো ক্ষতি করে দিতে পারে, যে কোনো সময় আমার কোনো আমাকে কোনো বিপদে ফেলে দিতে পারে, তাহলে সেই ব্যক্তি উত্তম মানুষ নয়। এটা সহিহুল জামের দুই হাজার ছয়শো তিন নম্বর হাদিস। তাহলে আমরা দেখলাম যে ঈমানের পরে সবচেয়ে উত্তম আমল একটা বলা, এটা একটা ভুল কথা। বরং সঠিক কথা হলো যে ঈমানের পরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আমল দিয়েছেন, সব আমলই উত্তম আমল। তো সব আমলের ভিতরে কোনটা কার জন্য উত্তম হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোই হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসগুলো আলোচনার পরে সংক্ষিপ্ত একটা খোলাসা লিখেছেন, সংক্ষিপ্ত আকারে একটা সমাধান দিয়েছেন। সমাধানটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একজন সাহাবীর প্রশ্নের উত্তরে এক একভাবে বলেছেন। কেন বলেছেন? হয়তো তিন কারণে বলেছেন। প্রথম কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন তার মধ্যে এই আমলের ত্রুটি আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আমলের কথা না বলে যে আমলের মধ্যে তার ত্রুটি আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিকে ইশারা করে দিয়েছেন যে এই আমলটা ভালো করে করো, তাহলেই তুমি উত্তম মানুষ হয়ে যাবে, তাহলে উত্তম মুসলমান হয়ে যাবে। এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো যে এক এক সময় এক একটা কাজ উত্তম হয়ে থাকে। নামাজ পড়া সব সময়ের জন্য নামাজ পড়া এটা উত্তম কাজ। তবে এমন একটা মুহূর্ত আসলো, আপনার উপরে শত্রু আক্রমণ করলো, আপনাকে শেষ করে দিচ্ছে, আপনার পরিবারকে শেষ করে দিচ্ছে, আপনার অন্যান্য মুসলমান ভাইদেরকে শেষ করে দিচ্ছে, আর আপনি নামাজ পড়েই যাচ্ছেন, এটা উত্তম আমল নয়। বরং এই কঠিন মুহূর্তে এসে নামাজকে বাদ দিয়ে হলেও আগে মুসলমান ভাইদেরকে রক্ষা করতে হবে, এরপরে নামাজ পড়তে হবে। এটা হলো দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হলো মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যেখানে যে আফদলুল আমাল বলা হয়েছে, সর্বোত্তম আমল, এর শুরুতে একটা মিন লুকায়িত আছে, অর্থাৎ সর্বোত্তম আমলগুলোর মধ্যে এটিও একটা উত্তম আমল। তাহলে এই তিন ভাবে যদি আমরা হাদিসগুলোকে সামনে রাখি তাহলে আমাদের জন্য হাদিসের সমাধানটা সুন্দর হয়ে যায়। তাহলে আমরা বর্তমান যে পরিস্থিতি নিয়ে কথা চলতেছে, এই পরিস্থিতিকে আমরা যদি সামনে রেখে দেখি তাহলে ওলামায়ে কেরাম প্রথম যে মতামতটা ব্যক্ত করেছেন যে ইমানের পরে সবচেয়ে উত্তম আমল হলো জিহাদ, এটাও সঠিক কথা। আর দ্বিতীয় দলের ওলামায়ে কেরাম যারা বলতেছেন ইমানের পরে সবচেয়ে উত্তম আমল হলো নামাজ, তাদের কথাও সঠিক। তবে প্রত্যেকের কথা তার অবস্থানে রাখতে হবে, পরিস্থিতি দেখতে হবে। এখন স্বাভাবিক পরিস্থিতি নাকি যুদ্ধ একেবারে ঘাড়ের উপর চলে এসেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে যুদ্ধ না করে নামাজ পড়া এটা উত্তম নয়, বরং যুদ্ধ শেষ করতে হবে। যদি সুযোগ পাওয়া যায় যুদ্ধের ভিতরে তখন নামাজ পড়তে হবে, আর সুযোগ যদি না পাওয়া যায় তবে নামাজ না পড়ে জিহাদ শেষ করা এবং যারা শত্রু আসছে আক্রমণ করতে তাদেরকে শেষ করা, এটা হলো উত্তম আমল। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আমরা পাই, খন্দক যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল, চারিদিক থেকে কাফেররা এসে নবীজির উপর আক্রমণ করছিল, নবীজির চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ হওয়ার পর রাত্রে সেগুলো আদায় করেছেন এবং আদায় করার পরে বলেছেন, কাতালাল্লাহুমুল্লাহ, যে কাফেরদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিন, তারা আমাদেরকে সময় মতো নামাজ পড়তে দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কাফেরদের মুশরিকদের জন্য বদদোয়া করতেন না, কিন্তু এই হাদিসের মধ্যে, এই ঘটনার মধ্যে নামাজ নবীজিকে কাজা করে দেওয়ার কারণে তাদের উপরে বদদোয়া করে দিয়েছেন। এর দ্বারা বোঝা যায় যে জিহাদ এটা যেমন উত্তম আমল, নামাজ উত্তম আমল, তবে জিহাদের চেয়ে নামাজের গুরুত্ব অনেক বেশি। কিন্তু যখন জিহাদের পরিস্থিতি হবে ওই সময় নামাজের গুরুত্ব অনেক বেশি হওয়ার পরেও প্রয়োজনের স্বার্থে আগে জিহাদ শেষ করতে হবে, এরপরে নামাজ পড়তে হবে।